গঙ্গারামপুর শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করা হলো শুক্রবার। পুষ্পার্ঘ্য নিবেদন, মূর্তি উন্মোচন, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিবেক জয়ন্তী পালন করা হয়। এদিন গঙ্গারামপুর শহর সংলগ্ন কাদিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বিবেকানন্দের জন্মদিবস পালন করা হয়। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের মূর্তি স্থাপন ও আনুষ্ঠানিকভাবে সেই মূর্তি উন্মোচনের মাধ্যমে বিবেক জয়ন্তী পালন করা হয়। বিবেকানন্দের মূর্তি উন্মোচন করেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র। এর পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এই বিশেষ অনুষ্ঠানে গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্রের পাশাপাশি উপস্থিত ছিলেন ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাসদা, গঙ্গারামপুর চক্রের এসআই এনামুল শেখ, বিদ্যালয়ের শিক্ষক প্রত্যুষ তালুকদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অন্যদিকে গঙ্গারামপুর শহরের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান সরস্বতী শিশু মন্দিরে ছাত্রছাত্রীরা প্রভাত ফেরির মাধ্যমে এবং বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে বিবেক জয়ন্তী পালন করেন। এর পাশাপাশি সরস্বতী শিক্ষা ও সেবা ট্রাস্টের উদ্যোগে বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদক অনিল চন্দ্র বিশ্বাস, প্রধান আচার্য নির্মল ঘোষ, অধ্যাপক অভিজিৎ সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.